ওরে লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, লেখাপড়া না করিলে তিন চাকা চালায় সে। ওরে লেখাপড়া না করিলে তিন চাকা চালায় সে, চার চাকা চালাইতে হলে লেখাপড়া করো ভাই। চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। ওরে লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, ওরে লেখাপড়া না করিলে তিন চাকা চালাই সে। ওরে লেখাপড়া না করিলে তিন চাকা চালাই সে, চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাই বাবা, সেই টাকা বসে বসে খরচ কর তোমরা। মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাই বাবা, সেই টাকা বসে বসে খরচ করো তোমরা। ওরে বাবার কষ্ট বুঝে তোমরা, ওরে বাবার কষ্ট বুঝে তোমরা লেখাপড়া করো ভাই। ওরে চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। ওরে চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। গল্প গুজব খেলতামাশায় আর কাটায়ও না রে ভাই, সময় থাকতে জীবনের মূল্য দিতে বোঝো ভাই। গল্প গুজব খেলতামাশায় আর কাটায়ও না রে ভাই, সময় থাকতে জীবনের মূল্য দিতে বোঝো ভাই। ওরে এখনো তো সময় আছে, ওরে এখনো তো সময় আছে, সময় কাজে লাগাও রে ভাই। ওরে চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই।
ওরে লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, লেখাপড়া করে যে চার চাকায় চলে সে, ওরে লেখাপড়া না করিলে তিন চাকা চালাই সে। ওরে লেখাপড়া না করিলে তিন চাকা চালাই সে। চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। ওরে চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই। ওরে চার চাকায় চলতে হলে লেখাপড়া করো ভাই।